সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। JRBT Group-D চাকরির যে ফাইনাল মেরিট লিস্ট তা সেপ্টেম্বরে প্রকাশিত হয়েছে। প্রকাশিত হওয়ার পর সরকারকে বিশেষ অংশের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরাই ধন্যবাদ জানাচ্ছে যে একটা ট্রান্সপারেন্ট ওয়েতে জবটা হয়েছে, যারা মানে ক্যাপাবল তারা চাকরিটা পেয়েছে। কিন্তু ফাইনাল মেরিট লিস্টে একটা গুরুতর অভিযোগের সন্ধান পাওয়া গিয়েছে। গত দিন এই নিয়ে জেআরবিটি অফিসে একটা প্রটেস্ট বা একটা ডেপুটেশন দেওয়ার চেষ্টাও হয়েছে। অভিযোগটা কি সেটাও আমরা দেখব। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কয়েনেই একটা হেড টেল, মানে একটা গুড একটা ব্যাড দুইটাই থাকে। বারো হাজার প্লাস ক্যান্ডিডেট এখানে ভাইভাতে এক্সাম বসেছে। বারো হাজার ক্যান্ডিডেটের ভিতরে যে দুই হাজার প্লাস পাঁচশো ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, তারা অবশ্যই সরকারকে ধন্যবাদ জানাবে যে ট্রান্সপারেন্ট ওয়েতে চাকরিটা হয়েছে, যে যারা ক্যাপাবল, যারা ট্যালেন্ট আছে তারা চাকরিটা পেয়েছে। এবং যে দশ হাজার ক্যান্ডিডেটের মতো যারা চাকরি পায়নি তারা অবশ্যই সরকারকে দোষারোপ করবে যে এটা অবশ্যই ট্রান্সপারেন্ট হয়নি, যারা ট্যালেন্ট আছে তারপরে চাকরি পায়নি, ভাইভাতে কম মার্কস দেওয়া হয়েছে, আরটিআই করে তারা দেখতে পেয়েছে, জানতে পেরেছে যে ওএমআর শিটেও তারা যে এতটুকু মার্কস পাওয়ার কথা এতটুকু মার্কস পায়নি। এরকম সব কিছুতেই অভিযোগ থাকবে। একটা একটা যদি গুড থাকে প্রত্যেকটা জিনিসে একটা ব্যাডও থাকবে। অর্থাৎ যদি কিছু ভালো কাজ জেআরবিটি করে থাকে, হয়তো কিছু খারাপ কাজ করা হতেও পারে যদি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট অভিযোগটা করে। আমরা আগে দেখবো প্রতিবেদনটা কি কী উঠে এসেছে, এরপরে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। বিভিন্ন পেপারে প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবাদী কলম উঠে এসেছে, প্ল্যানেট ইস্টে উঠে উঠে এসেছে যে তারা ডেপুটেশন বা ধর্নাটা। এখানে বিশেষ করে যারা P H candidate, physically handicap candidate আছে, তারা এই ধর্নাটা বা ডেপুটেশনটাতে মিলিত হয়েছে। তারা আগে থেকে একটা নোটিশ জারি করেছিল পিএইচ ক্যান্ডিডেটের পক্ষে যে তিন তারিখ তারা সবাই একত্রিত হবে, যে পিএইচ ক্যান্ডিডেটের যে অনেকগুলা পোস্ট খালি পড়ে আছে তারপরেও তাদের নিয়োগ করা হয়নি কেন, সে বিষয়ে জানতে জবাব দিয়ে দেবে। অনেকে আবার উকিলের দ্বারস্থ হচ্ছে যে কি করা দরকার, এটার কোনো সলিউশন আছে কি না, ভাইভাতে যে মার্কসটা দেওয়া হয়েছে এই মার্কসটা কি ঠিক বা বেঠিক তা যাচাই করার কোনো সুবিধা আছে কি না, মানে অনেক কিছুই আছে। আবার যারা ক্যান্ডিডেট যারা পাস করে বসে আছে তারা ওয়েট করছে জবের অফারও জয়েনিং, যদিও পূজার আগে এটা কোনোভাবেই সম্ভব নয় অফারও জয়েনিংটা, কিন্তু ব্যক্তিগতভাবে সবারই নিজের যে ত্রুটি আছে বা নিজের যে কনফিউশন আছে সেটা দূর করার অপশন অপরচুনিটি সবাই আছে। এখন যারা চাকরি পেয়েছে তারা যেমন সমাজে প্রতিষ্ঠিত, সমাজে ভালোভাবে চলতে একটা রাস্তা পেয়েছে, জীবনটা একটু সুন্দর জায়গায় গিয়ে পৌঁছেছে, এরকম যারা চাকরি পায়নি তাদের যে মনের ব্যথা বা কষ্ট কষ্টটা, সেটা দূর করার জন্য তারা যদি আরটিআই চায় আরটিআই করতে পারে, তারা যদি উকিলের দ্বারস্থ উকিলের দ্বারস্থ হতে পারে। যদি চাকরিটা ন্যায্যভাবে হয় তাহলে কারোরই কোনো সমস্যা হবে না। যদি ন্যায্যভাবে না হয়, যারা কেস করবে বা আরটিআই করে জানতে পারবে তারা হয়তো সলিউশন পাবে। যার যার ব্যক্তিগত হিসাব, এখানে যারা যার নিজের মনে হয় যেটা সেটাই করা দরকার। এখানে কারোর কথায় ওঠা বা কারোর কথায় বসা বা কারোর কথায় শোনা উচিত নয়। তোমাদের যেটা মনে হয় তোমরা সেটাই করো, সেটাই করা দরকার। আগে অভিযোগটা কি উঠে এসেছে সেটা দেখে নিই। জেআরবিটি চাকরি নিয়ে এবার গুরুতর অভিযোগ তুলেছে বঞ্চিত দিব্যাঙ্গজনরা। তাদের অভিযোগ, এমনও প্রার্থী আছে যার নম্বর বেশি তারপরে চাকরি পাননি। লিখিত পরীক্ষায় নম্বর বেশি পেলেও মৌখিক পরীক্ষায় নম্বর কমিয়ে দেওয়া হয়েছে। এমনকি জেআরবিটির তরফে অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয় হয়নি। বৃহস্পতিবার বিভিন্ন দাবিতে জেআরবিটি অফিস ডেপুটেশন প্রদান করে বঞ্চিত দিব্যাঙ্গন চাকরি প্রার্থীরা। তাদের দাবি হলো, গ্রুপ ডি পদে যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে তার পাশাপাশি অপেক্ষমান তালিকাও প্রকাশ করতে হবে। অর্থাৎ ওয়েটিং লিস্ট প্রকাশ করার জন্য সবাই একটা জোরদার দাবি জানিয়েছে যে ওয়েটিং লিস্টটা প্রকাশ করলে আরও ম্যাক্সিমাম ক্যান্ডিডেট চাকরি পেত। কারণ যারা যারা চাকরির মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাই তো আর জয়েন করবে না। এখন বাইরে ক্যান্ডিডেট আছে, অনেকে অন্য অন্য জায়গাতে ভালো চাকরিতে সেটেলমেন্ট হয়ে গেছে, তাই গ্রুপ ডি চাকরি করতে আসবে না। তাই এখানে অনেক পোস্ট খালি পড়ে থাকবে, সংখ্যাটা আটশো হাজারও হতে পারে। যদি ওয়েটিং লিস্ট প্রকাশ করতো তাহলে হাজারটারও পরিবার বেঁচে যেত। এবং কারো কারো অভিযোগ যে লিখিত পরীক্ষায় ভালো করেছে কিন্তু ভাইভাতে মার্কস কমিয়ে দেওয়া হয়েছে, কোশ্চেনের অ্যান্সারও ঠিকঠাক করেছে। যাক, ভাইভাতে কত মার্কস দেবে পাঁচজনের প্যানেল, তারা যেটা ফাইনাল করবে সেটাই ফাইনাল, তারা যেটা মনে করেছে সেটাই দিয়েছে, সে বিষয়ে আমরা যাচ্ছি না। কিন্তু অভিযোগ যেহেতু উঠে এসেছে সেটা আমরা একবার পরিলক্ষিত করে দেখতেই পারি। ডেপুটেশন দিয়ে তাদের মধ্যে অনেকের বয়স অনেক বেশি হয়ে গেছে। বেশি হয়ে গেছে বলতে তারা চাকরি পাওয়ার আর কোনো অপরচুনিটি নেই। অনেকে আছে যে বলবে এটা হয়তো তোমরা ব্যাড লাক ছিল, তোমরা চাকরিটা পাও, নেক্সট ফিউচারের জন্য চিন্তা করো, ফিউচার অন্য চাকরি আছে সেদিকে চিন্তা করো। একটা চাকরি মানে মেয়াদ যদি গভর্নমেন্ট পাঁচ বছর লাগিয়ে নেই, অর্থাৎ দুই হাজার বিশের প্রসেস যদি শেষ করতে চব্বিশ লাগিয়ে নেই, এখন আবার পঁচিশে একটা প্রসেস শুরু হবে, সেটা শেষ করতে উনত্রিশ তিরিশ লাগিয়ে নেবে, তাহলে কত ওয়েট করবে, ওয়েট কত করবে, কত নিজেকে সান্ত্বনা দেবে যে আমি আরেকটা চেষ্টা করব। এর মধ্যে অনেকে তো বয়স হয়ে গেছে, অভারেজের পথে, তারা কি করবে? রাজ্য রাজ্যকে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় ভালো নম্বর পেয়ে বেশি নম্বর পেয়েছে, কিন্তু চাকরি পায়নি। অনেকে আবার বলছে সবগুলি পদে লোক নিয়োগ করা হলেও অনেকে চাকরি পাওয়ার সুযোগ ছিল। বঞ্চিত বেকারদের দপ্তরের কাছে জানতে চেয়েছে মেধা তালিকার নামে নির্বাচনের ক্ষেত্রে কাট অফ কত ছিল। বেকারদের দাবি গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে এখনও প্রচুর সংখ্যক পোস্ট খালি পড়ে আছে। এই শূন্যপদগুলি লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের থেকে লোক নিয়োগ করার দাবি জানান তারা। পাশাপাশি তারা এও জানতে চেয়েছেন মৌখিক পরীক্ষা প্রতিটি প্রশ্নের মান কত ছিল। এক কথায় সরকার যতই বলুক জেআরবিটি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে সম্পূর্ণ হয়েছে, কিন্তু রাজ্যবাসী ও বেকারদের মনে এখন বহু প্রশ্ন থেকে গেছে। সেই সব প্রশ্নের উত্তর জানতে চাচ্ছে সবাই। এ বিষয়ে প্রতিবাদী কলমেও সেম জিনিসটা উঠে এসেছে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছে, submit deputation to the Joint Recruitment Board of Tripura with pressing demand concerning the recruitment process of Group C, Group D post. The candidate call the immediate action to fill P H candidate sixty three number vacant position reserve for P H candidate. Despite many having successfully cleared the written examination, the candidate expressed the concern to the media, stating that approximately two hundred posts were reserved for P H candidate during the recruitment ex- exam. However, several candidates were repeatedly rejected in the interview phase, leading to a inadequate final merit list. মানে এখানে সবাই সবার মতো করে ডিমান্ড করছে, তারা সবাই একত্রিত হয়েছে দপ্তরের কাছে যে রিটেনে ভালো মার্কস করার পরও ভাইভাতে কম মার্কস পেয়েছে। কিন্তু দেখো, অধিকার সবাই আছে। আমি যেমন সিলেক্টেড হয়েছি, রিটেনে ভালো করেছি, ভাইভাতে ভালো করেছি, এটা আমার ব্যাপার। আমি সিলেক্টেড হয়েছি, আমি বর্তমানে ভালো জায়গায় আছি, গুড কন্ডিশনে আছি, সেটা আমি অবশ্যই সরকারকে ধন্যবাদ জানানো দরকার, স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে। কিন্তু যারা চাকরিটা পায়নি, যারা বলছে মানে আরটিআইয়ের মাধ্যমে যে রিটেন ভাইভাতে কম দিয়েছে, প্রতি প্রশ্নের মান কত ছিল, ভাইভাতে মার্কসটা কেমনে দিয়েছে, এটা তাদের অধিকার আছে। যার যার অধিকারটা তার তার উপর ছেড়ে দেওয়াই ভালো। এখন অনেকেই অনেক ধরনের কমেন্টও এখানে আসবে যে ভালোভাবে পরীক্ষা দেয়নি, ভালোভাবে ইন্টারভিউ দেয়নি, তাই হয়তো ভালো মার্কস দেওয়া হয়নি। আর যারা বঞ্চিত হচ্ছে তাদের কষ্টটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে। তারা তাদের তার মতো করে ফাইট করুক না, ফাইট করার অধিকার তো আছে, এটা তো একটা স্বাধীন রাষ্ট্র। যারা চাকরি পায় না তাদের তো ফাইট করার অধিকার আছে, তারা তার মতো ফাইট করুক, ঠিক আছে। আর যারা আমরা চাকরি পেয়েছি, আমরা আমরাও আমরা মতো জব অফারও জয়েনিং চেষ্টা করি, অফারও জয়েনিং কবে হবে সে বিষয়ে চেষ্টা করি। কিন্তু অফার জয়েনিং হওয়ার পরও JRBT Group-D ক্যান্ডিডেটের ম্যাক্সিমাম ছয় থেকে সাত মাস পরে একটা নতুন অবজেকশন আসবে। অবজেকশনটা হলো ফিক্সড পে। যেমন JRBT Group C ক্যান্ডিডেটটা চাকরি পেয়েছে, ফিক্সড পেতে চাকরি করছে, অবশ্যই স্বল্প বেতনে চাকরি করছে। তো এখন অনেক ধরনের ক্যান্ডিডেটরাই আমাদের কাছে বা কমেন্ট বা জানতে পারছি যে ফিক্সড পেতে জীবন চাকরি জীবনে প্রথম পাঁচ বছর খুব কষ্টে তাদের জীবন জীবন করতে হচ্ছে, রেগুলার পে স্কেল দেওয়া দরকার। পুরো ভারতে এমন ফিক্সড পে সিস্টেম নেই। এরকম JRBT Group-D ক্যান্ডিডেটটা হয়তো সেই জায়গায় আসবে, তখন হয়তো তারাও জিনিসটা বুঝতে পারবে। তখন আমরা সেই বিষয়ে প্রতিবেদন প্রতিবেদন দেবো। কারণ আমরা শুধু বেকারদের নিয়ে কথা বলি সবসময়, আবার প্রয়োজন পড়লে যারা বঞ্চিত হচ্ছে চাকরিজীবী বা যা যারা নিয়মিত হতে পারছে না, তাদের বিষয়ে আমরা কিন্তু সচরাচর সবসময় কথা বলে থাকি। এখন কথা হলো, JRBT Group-D ক্যান্ডিডেটটা যে ডেপুটেশন দিয়েছে, ডেপুটেশনটা দপ্তর অ্যাকসেপ্ট করেছে, দপ্তর নিয়েছে, কিন্তু দপ্তরে কি সেই ক্ষমতা আছে? সেই ক্ষমতা আছে তাদের ডেপুটেশনের মাধ্যমে তাদের চাকরি দেওয়ার? সেই ক্ষমতা নেই। তো সব কিছুই গ্রিন সিগন্যাল লাগবে, উপর থেকে গ্রিন সিগন্যাল আসলে হয়তো কিছু করতে পারে। তবে দুইটা জিনিস অবশ্যই মানে কনফিউশন করছে। একটা হলো কেন ওয়েটিং লিস্টটা দেওয়া হচ্ছে না? ওয়েটিং লিস্টটা দিলে গভর্নমেন্টের কী সমস্যা? ওয়েটিং লিস্ট দিলে তো আমরা ত্রিপুরার বেকার এই চাকরিটা পেতো। ওয়েটিং লিস্ট দিলে গভর্নমেন্টের কী সমস্যা? এই ওয়েটিং লিস্টে দিলে তো শূন্যপদগুলো সবগুলো পূরণ হয়ে যেত, এখন শূন্যপদ খালি পড়ে থাকবে। মানে এগুলি নিয়ে জেআরবিটি টু নতুন বিজ্ঞাপন, নতুন কিছু করার চিন্তা ভাবনা। দুই নম্বর, ভাইভাতে যে মার্কসটা দেওয়া হয়েছে, মার্কসের যে গাইডলাইন্সটা, মার্কসের যে দেওয়া হয়েছে, সেই গাইডলাইন্সটা কী ছিল? কোনো না কোনো গাইডলাইন্স তো থাকা দরকার, না না হয়তো চাকরিতে কারাপশনের মাত্রা বেড়ে যাবে নাকি? যে আমি ভাইভাতে আমি ভালো করেছি, ঠিক আছে ভালো করেছি, মার্কস পাইনি, কেন পাইনি সে বিষয়ে কোনো গাইডলাইন্স তো থাকা দরকার, সেটাও তো জানার অধিকার আছে। সে বিষয়ে কি আরটিআই করে জানা যাবে? সে বিষয়ে কি দপ্তর কিছু উত্তর দেবে? সে বিষয়ে কি কোর্টে কেস করা যাবে? অনেক ধরনের কনফিউশন এখনও আছে, এটা এখনও রয়ে যাচ্ছে। সেই বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব, বিভিন্ন তথ্য সংগ্রহ করে মানে কিছুদিনের ভিতরে আলোকপাত করার চেষ্টা করব যে এটার কোনো অপশন আছে কি না। আমরা আমরা স্টেট গভর্নমেন্ট বা তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে বা আমরা পুরো দেশের বিভিন্ন রাজ্যে এ ধরনের চাকরিতে ইন্টারভিউতে কম মার্কস দেওয়া হয়েছে বা এমন ধরনের অভিযোগের মাধ্যমে কোনো কেস হয়েছে কিনা সেটা আমরা যাচাই করে দেখব। কেস হওয়ার পর সেই কেসের কোনো সলিউশন হয়েছে কিনা সেটাও আমরা যাচাই করে দেখব। আমরা কিছু কেস এর এর মধ্যে আমরা স্টাডি করছি, কোনো সলিউশন হয়েছে না যাচাই করে দেখব। দেখো, খালি পথে অন্ধকারে ঢিল ছুড়লে তো হবে না। এটা আমরা যখন জেআরবিটির বিরুদ্ধে কেস বা জেআরবিটির বিরুদ্ধে যখন যাবো, জেআরবিটি তো আর এইভাবে বসে থাকবে না। জেআরবিটি তো সব কিছু ঠিকঠাক করেই ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করেছে, স্বচ্ছতা মেনটেন করেই প্রকাশ করেছে। তাহলে আমি যখন আমি যখন যাব তখন আমার প্রপার ইনফরমেশন নিয়েই তো যেতে হবে। সেটা আমরা দেখছি অন্যান্য রাজ্যের যে কোর্টে কেসগুলো হয়েছে চাকরি সংক্রান্ত, সেগুলোতে এই ধরনের কোনো মোরালিটি বা এই ধরনের কিছু আছে কিনা। এরপর আমরা বিশদ ভিডিও নিয়ে আসবো। আর যারা অফার জয়েনিংয়ের জন্য ওয়েট করছে জেআরবিটি ক্যান্ডিডেটরা, তোমার পূজার আগে অফার জয়েনিংয়ের সম্ভাবনাটা খুবই কম। আর একটা কথা মনে রাখবে, বেকার অংশের ছেলেমেয়েরা বা চাকরি প্রার্থীরা যারা যদি কেসেও যায়, আরটিআই করে বা আন্দোলনও করে, মনে রাখবে যারা চাকরি পেয়ে গেছে তাদের, মানে যারা মেরিট লিস্টে স্থান পেয়ে গেছে তাদের কোনো সমস্যা হবে না। নিশ্চিন্তে থাকো, তোমরা এখন খুশিতে থাকো, আনন্দে থাকতে পারো। তোমরা এখন সামনের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারো, ভবিষ্যৎ আমাদের কীভাবে উজ্জ্বল করতে পারবো, আমরা কীভাবে মা বাবার মুখে হাসি ফুটিয়েছি। এখন যে সময়টা অফার পাওয়ার আগ পর্যন্ত সময়টা, সেটা সেলিব্রেট করার চেষ্টা করো। কারণ একবার চাকরিতে জয়েন করলে এরপর লাইফ তুমি ডিপেন্ডেন্ট ছিলে, এবার ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে। এরপর লাইফে তোমার দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। কারণ তখন এখন তুমি মানে ইনকাম, তুমি চাকরিজীবী, এখন তুমি রোজগারজীবী, তোমার তখন তোমার দায়িত্ব এতটুকু বেড়ে যাবে তুমি সময় দিতে পারবে না, নিজের জীবনকে মূল্যায়ন করতে পারবে না। তাই যে এইটা হাতে এক মাস সময় মতো আছে, সেই সময়টা নিজেকে খুশি রাখার চেষ্টা করো, নিজেকে আনন্দিত রাখার চেষ্টা করো। তোমাদের চাকরির উপরে কোনোদিনও কোনো এফেক্ট হবে না, এটা গভর্নমেন্ট ভালোভাবে দেখে শুনে স্বচ্ছতা মেনটেন করে চাকরিটা দিয়েছে, সব জেআরবিটি স্বচ্ছতা মেনটেন করে চাকরিটা দিয়েছে। তাই তোমরা নিজেকে নিয়ে এখন মানে পারফেক্ট ওয়েতে চলার চেষ্টা করো। আর যারা অভিযোগ বা জানাচ্ছে তারাও তাদের জায়গায় ঠিক আছে, সবাই নিজের জায়গায় থাকে, ফাইট করার অধিকার আছে। দেশ দেশ আমাদের সেই ফাইট করার অধিকার দিয়েছে, সেই ফাইটটা সবার মতো সবাই করুক। এক একটা অভিযোগ নিয়ে আজকে যে পিএইচ ক্যান্ডিডেট একত্রিত হয়েছে, এখন আমরা শুনতে পাচ্ছি আরও কিছু ক্যান্ডিডেটরা ধীরে ধীরে জেআরবিটি অফিসের দিকে একত্রিত হওয়ার চেষ্টা করছে। একটি কোশ্চেন, গ্রুপ সিতে যে ট্রান্সফার ইনভাইটার মেনটেন হয়েছে, ট্রান্সফারতে চাকরিটা দেওয়া হয়েছে, গ্রুপ ডিসিতে গ্রুপ ডিতে যে ট্রান্সফার এটা মেনটেন করা হয়নি। এখানে কিছু কোশ্চেন সবাই বিরাজ মানে সবাই করছে। এখন দেখার বিষয় সব সবাই সবাই থাকার যা ফাইট করে জয়ী হতে পারে কি না, নাকি সব কিছুই ভুয়ো, সব কিছুই মিথ্যা তথ্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.